আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা আলী হাসান প্লাস মারজুক রাসেল ভাইয়ের একটা গান শুনতে যাচ্ছি। মারজুক রাসেল ভাই এলো কেমনে? যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা এই নানা নাতি গানের reaction দিব। নতুন চ্যানেল যেহেতু, আমি যে চ্যানেল থেকে ভিডিওটা নিতেছি সেটা হচ্ছে RBT entertainment. এটা 6 দিন আগে আপলোড করা হয়েছিল প্রিমিয়ার হিসেবে জুন মাসের 16 তারিখে। আর ভিউ মোটামুটি ঈদের দিনই মনে হয়, না ঈদ তো 17 তারিখে হয়েছে। যাক, গানটা আমি এখন প্লে করে দেখি, মূল বিষয়ে আলোচনা পরে করব।
এটা কোন কালার?
স্পার্কি স্পার্কি,
দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি। কুত্তার নাম রাখছি স্পার্কি, সাথে ঘর কেটটা বানালাম লার্কি, আর মায়ের বাপ কার কি।
নাতি আর কি।
আসসালামু আলাইকুম নানা,
ও পাশা ভাই, হে পাশা ফ্রম কাশিমপুর কেন্দ্র কারাগার।
মালডা মিলান আগে অতিরিক্ত আগে গেলে খেয়াল আইব বাগে।
শুক্রিয়া কইরো নাতি, আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে।
এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে, কোকিলের সুর নকল কইরা কাউয়াই দেহি ডাকে।
ঠিক,
নিমু খারাম ভুইলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো মোটে আগে।
ঠিক আছে, এরকম মানুষ অনেক আছে অ্যাভেলেবেল।
আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি,
পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি,
ছোট্টবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি, দিনটি ছিল ফাটাফাটি তখন মতো হাতাহাতি।
বয়স কিন্তু হইছে না, না দানাই ফানাই বাদ দেন, আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন, যেই জামানা ইয়া পড়ছে নাতি নাতকুর ঘাট দেন, ফাচুকি কথা বাতি দোহাই লাগে বাদ দেন।
লজ্জা শরম ছিল আগে, মানুষ ছিল পর্দাশীল।
এখন পুরা অশ্লীল কাপড় লাগায় লাল নীল,
একদম ঠিক কথা কইছে। কারণ অশ্লীল পর্দায়
যত বেশি ঘুমটা মাল তত বেশি পোংটা, দুই
এখন মানুষ পর্দা করে ফ্যাশনের জন্য।
চোখ দা যা দেখি সব ঝাঁকা নাকা ঝিলমিল। বোধ নিলে এক হাতে যাইতেন গা সতে, এখন একটা গেদা পানি গাইয়া পাঁচটা গেদা মতে, স্বার্থ শেষ কর
মানে পাবলিক টয়লেটে গেতে ভাই পানি খামো 5 টাকার একটা বোতল, বোতল পানি খেলে আবার ফ্রি দিবে পানি। আবার একটা বাথরুম পাবলিক টয়লেটে গেতে 10 টাকা করে লাগে, 5 টাকার কথা বললো না, 10 টাকা করে লাগে। 10 টাকা করে কয় টাকার কথা কইছে দিয়ে হলো একবার করে,
যাইতেন গা সতে, এখন একটা গেদা পানি গাইয়া পাঁচটা গেদা মতে,
না 5 টাকা না 10 টাকা, এখন 10 টাকা লাগে। কারণ পানি প্লাস দুই, দুই, দুই মানে তো বুঝে নেই, 2 করলেও 10 টাকা, 5 মানে এটা এক 10 টাকাই।
স্বার্থ শেষ কর পিছে লাথি মেরা ফোটে, বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে।
বাবাই দেখতাম নামাজ পড়ে
টাকা থাকলে সব হয়।
ভরে যাইতো খেতে, আমরাও মক্তবে যাইতাম, খেলতে যাইতাম মাঠে, মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটতে, ব্যাগ ভইরা বাজার কইরা ফিরতাম বাবার সাথে।
হ্যাঁ
আপনারাই তো ভালো ছিলেন, আমরা পড়ছি বাট্টে। পোলাপাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি, পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে,
ভাই, অসুস্থ জেনারেশন এখন বর্তমান।
পড়ালেখা ঠন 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 পার্কে যায় ডেটে, পড়তে যায় না মরতে যায় নায়ক নায়িকার পাট, চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিআইপি ফেলা।
ভাই এটা আমি অনেক ফেস করছি, যখন আমি কোনো রেস্টুরেন্টে গেলে দেখি কপাত কপাতি, যেগুলোর কখনো বিয়ে হয় নাই, বিয়ে হইব কি এটা সন্দেহ, বিয়ে হইবই না। এখনকার রিলেশনে কখনো বিয়ে হয় শুনছেন? হাজারে এক দুইটা। প্লে করি।
এই শহরে খেলাধুলার
ও চিপা চাপার ভিতরে দেখেন না যে দোকানের পিছনে আবার আলাদা জোন থাকে, যেটা হচ্ছে ফ্যামিলি জোন। এটা একটা ভুয়া কথা, ফ্যামিলি জোন না, কাপল জোন দিলে ভালো হইতো।
নাইকা কোনো মাঠ, বাচ্চা লইয়া মসজিদ গেলে বুইড়ারা দেয় ঘাট।
হ্যাঁ, পোলা বানলে মসজিদে গেলে এই পিছনে যা পিছনে যা, মানে পিছনে পাঠায় দেয় আর কি। এলাকার যে মুরব্বিগুলো আছে, মুরব্বীরা সাবধান হয়ে যান। আপনারা এখন বর্তমানে মুরব্বী আছেন, এখনকার যে বাচ্চারা একসময় কিন্তু তারাই মুরব্বী হইব, তখন আপনারা কবরে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেদায়েত দান করুক আমাদের।
খাইতাম খাঁটি জিনিস, কেউ যাইতো না ভেজালে। আগের মানুষ সরল ছিল, থাকতো না কেউ ক্যাচালে।
নাস্তা
আসলেই আগের মানুষ সব মানে সরল সোজা, অনেক ভালো ছিল। আর এখনকার পেঁয়াজ গোছ মনে হইলো শয়তানি সব।
খেলে চলেন নানা লইয়া জায়গা হোটেলে,
কি করতাছে নাতি বউ, ওঠে নাইকা সকালে?
ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন 12টা, হোটেলে যাইয়া খামু সবজি দিয়া পরোটা, কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা।
কি করতাছে সালমায়?
আপনি গো সালমায় সুখ পেয়া ভুইলা গেছে আল্লাহর নাম তাই ঘুমায়, ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেহি ঝুমায়, সুখে থাকতে ভূতে কিলায় পেতনি আইসা চুমায়, নেচা নেচা টিকটক করে হিন্দি গান শুনায়।
আমগো সকল মা খালারা সাত সকালে উঠতো, হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো।
আমার নানি এরকম সকালবেলা ঘুম থেকে উঠতো, আর আমি আগের লাইনে যেটা কইলো সেটাই আমি 12টার সময় ঘুম থেকে উঠি। যাই হোক, গোপন কথা ফাঁস না করি।
ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরায়া রাখতো, পুকুর ঘাটে গোসল করতো, কল চেপা পানি লইতো, পাড়া পুতায় মশলা ডলতো, লার্কি চুলায় খাবার রানতো।
আঙুল চারটা খাইতাম নাতি, খাবার কত স্বাদ লাগতো।
ওই জামানা ভুইলা যান গা এই আমলে থাকতে, জামু একটু আগ দে মনেও কয় ভাগ দে, কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দে না পাকতে,
আর আসলে ভাই আমার মানে কাঁচা ফল খাওয়ার যে শখ ভাই, খুব ভালো লাগে কাঁচা ফল খাইতে।
আমানতের খেয়ানত হয় যার কাছে দেই রাখতে।
মানে একজনে গেছে কোনো কিছু দিলে এখন বর্তমানে ভাই এটা খরচ হয়ে গেছে গা, আপনার পরে আমি কিনা দিমনি। আমার লগে এটা বেশি হয় ভাই, আমার লগে আমার কাছ থেকে কেউ কিছু ধার চাইলে আমি দিই ঠিকই, পরে আর ফেরত পাই না।
থাকতে দেখা যাও কাকু করি কেয়ার, দেখতে পুরো মাশাল্লাহ আহসান হাবিব পেয়ার।
মাছ মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি।
হাত পাইছেন কাজী হাত আমগো থিকা বেশি, কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি, ফার্ম খাইয়া আরাম খুঁজি রোগ বালাইও বেশি। মেসির মতো মাঠে গেলা পুকুরে রিতা ডুব, আমরা সাবান সুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত। খারাপ মানুষ ধরে না না ভালো মানুষের খুঁত, চারিদিকে বইরা গেছে হালাল
হ্যাঁ, এই যে এটা একটা সত্যি কথা হয়েছে, এখনকার জমানায় খারাপ মানুষরাই মানে দুই নাম্বারি করে মানে অবৈধ সম্পদ কইরা যারা বড় লোক হইছে না, এরা এখন ভালো মানুষে ইয়ে ধরে আর কি।
মতো মাঠে গেলা পুকুরে রিতা ডুব, আমরা সাবান সুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত। খারাপ মানুষ ধরে না না ভালো মানুষের খুঁত, চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ। পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ, প্রযুক্তি গাইলা নিয়ে গেছে আমগো সুখ।
অপো
আল্লাহ হাফেজ নান্না মালডা মিলা নাগে, তয় অতিরিক্ত আগে গেলে খেয়াল আইব বাগে।
শুক্রিয়া কইরো নাতি, আল্লাহ কেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে।
এই সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে, কোকিলের সুর নকল কইরা কাউয়াই দেহি ডাকে।
হ্যাঁ,
নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো মোটে আগে।
হাই কবরে আগে।
হারাম ভুলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো মোটে আগে। হারাম ভুলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো।
কি আছে আগে? হাই কবরে আগে। ঝালমুড়ি নাই এখন, কিনা খাইতে হইব। Tata bye bye guys, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই নতুন চ্যানেল সাপোর্ট করবেন।